হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আমরা ভালোই আছি। এখন রবিবার বিকালবেলা আমরা একটু বেরোচ্ছি, কারণ রবিবার দুপুরে খাওয়া দাওয়ার পর খুব ঘুম পায়, তাই ভাবলাম সামনে থেকে কোথাও ঘুরে আসি। আমাদের অ্যাপার্টমেন্টের সামনে বিভিন্ন কালারের ছোট ছোট এই ফুলের গাছগুলো লাগিয়েছে, আর প্রত্যেকটা গাছে ফুলে ভর্তি। এই সময়টাই হচ্ছে বিভিন্ন কালারের ফুলের সময়। রাস্তার ধারে প্রচুর ফুল গাছ দেখা যায়। টেক্সাসের একটা ভীষণ ফেমাস ফুল হচ্ছে ব্লু বনেট। কথা বলতে বলতে পৌঁছেই গেলাম। এখানে প্রথমে এলাম, এই জায়গাটা একটা মার্কেট প্লেস, প্রচুর দোকানপাট আছে, বিভিন্ন খাবারের দোকানও আছে, আর স্লিপ এক্সপার্ট একটা ম্যাট্রেসের দোকান। বাট আমরা আজকে যে দোকানটায় যাব সেটা হচ্ছে এইটা, বেস্ট বাই। এই দোকানটা সম্বন্ধে একটা কথাই বলতে পারি, এটা হচ্ছে আমেরিকার সবথেকে বড় ইলেকট্রনিক্সের দোকান। বিভিন্ন দোকানেই ইলেকট্রনিক্স পাওয়া যায়, যেরকম ওয়ালমার্টেও পাওয়া যায়, কস্টকোতে পাওয়া যায়, টার্গেটেও পাওয়া যায়। বাট এই একটা দোকান যে দোকানে শুধুমাত্র ইলেকট্রনিক্সের জিনিসই পাওয়া যায়, আর সেটা ছোট থেকে বড় যে কোনো ধরনের জিনিস হতে পারে, একটা ছোট তার থেকে আরম্ভ করে হোম থিয়েটার, ল্যাপটপ, এভরিথিং। আমি আমার ইন্টারেস্টের জায়গায় এসে গেছি, আর ও চলে গেছে নিজের ইন্টারেস্টের জায়গায়, নিজের সংসারের জিনিস খুঁজছে হয়তো। আমাদের অ্যাপার্টমেন্টের সাথেই যেহেতু সব কিছুই প্রায় দিয়ে দিয়েছিল, ফ্রিজ, ওভেন, তাই আমাদের আলাদা করে কিছু কিনতে লাগেনি। এই ডাবল ডোরের ফ্রিজগুলো এখানে ভীষণ কমন, নিচটাতে সবজি রাখার জন্য। আর এই দিকটা মনে হচ্ছে ফ্রিজারটা। এটা ওয়ার্লপুলের একটা ফ্রিজ, তো এটার দাম ওই $1000, মানে 80,000 টাকার মতন পড়বে। এই টয় সেকশনটায় মোস্টলি রিমোট কারই আছে। বারবির এই কারটা রিমোট কার একটা, খুব সুন্দর দেখতে। এগুলো গোপ্রোগুলো। এটা এইচপির একটা প্রিন্টার কাম স্ক্যানার, জেরক্সও করবে। এটা $84, ওই 7,000 টাকার মতো পড়বে। ল্যাপটপেরও প্রচুর ভ্যারাইটি আছে, ব্র্যান্ড ওয়াইজ ওগুলো সেগমেন্টও করা আছে। এটা যেরকম এই জায়গাটায় ক্রোমবুকই বেশি আছে, তার সাথে এখানে ল্যাপটপের যত রকমের অ্যাক্সেসরিজ হয় সবই আছে। এগুলো ল্যাপটপ রাখার যে ছোট ছোট টেবিলগুলো হয় সেগুলো। বেস্ট বাইতে বেশ ভালো ডিলও দিচ্ছে। আমি অ্যাপেলের একটা চার্জার নিয়েছিলাম, সেটা অ্যাপেলের স্টোর থেকেই নিয়েছিলাম। ওটার দামটা আমার যতটা নিয়েছিল, বাট এখানে দেখলাম দামটা অনেকটা কম। এই জিনিসটা হচ্ছে এয়ার পিউরিফায়ার প্লাস কুলার, মানে এটা থেকে হাওয়াও বেরোবে। এটার দাম হচ্ছে $111, মানে 9,000-এর মতন পড়বে। এদিকটা পুরোটাই প্রিন্টার, ক্যানন, ইপসন সবই আছে। ওইদিকে এইচপি ছিল। আর এদিকে হচ্ছে ডাইসনের পুরো সেকশন, এখানে হেয়ার স্টাইলিংয়ের যত রকমের জিনিস হয় সব কিছু আছে।
ও আমাকে দেখাচ্ছে এই প্রিন্টারটা। এই প্রিন্টারটা ওই টাইপরাইটার প্লাস ব্যাংকের টাকা গোনার মেশিনের মতন দেখতে। ডাইসনের এই মডেলটা দেখছি ভীষণ ফেমাস, সবাই প্রায় অ্যাড দেয় এটা। আমি যদিও বা খুব একটা হেয়ার স্টাইলিং করি না, তাই খুব একটা দরকার পড়ে না। এই জায়গাটা পুরোটাই গাড়ির স্পিকার, যত রকমের কোম্পানির স্পিকার হয়। আমরাও একটা সময় ভেবেছিলাম যে গাড়িতে এরকম কিছু একটা স্পিকার লাগাবো, বেশ গম গম করে গান হবে। তারপরে বুঝলাম যে বাড়িতে বকা খাবো, তাই জন্য আর লাগাইনি। এগুলো সবকটা গাড়িতে লাগানোর স্পিকার, আর এই পার্টিকুলার মডেলটা সেই হলুদ ট্যাক্সিতে লাগানো থাকে। প্রত্যেকটা স্পিকার বা এই ড্যাশবোর্ডের যেগুলো আছে এগুলো সবকটাই অ্যাডভান্স টেকনোলজির। এই জায়গাটা হচ্ছে কার অ্যাক্সেসরিজের। এখানে মোবাইল হোল্ডার কিংবা গাড়ির যে কোনো ক্যামেরা এগুলো সব আছে। এখানে গাড়িতে আলাদা করে লোকজন ক্যামেরা লাগায় যাতে আশপাশে যখন গাড়ি চলে সেটাও দেখা যায়, গাড়ি রেখে চলে যাবার পর যদি গাড়িতে কোনো রকমভাবে আঘাত লাগে সেটাও যাতে দেখা যায়, সেজন্য আলাদা করে ওরা ক্যামেরা ইনস্টল করে। এই দিকটা হচ্ছে কিচেন অ্যান্ড হোম অ্যাপ্লায়েন্সেস। এগুলো হচ্ছে ওয়াশিং মেশিন। এখানে দুটো করে ওয়াশিং মেশিন থাকে, একটাতে কাপড় কাচা হয় আর একটাতে কাপড় শুকনো হয়, ওয়াশার অ্যান্ড ড্রায়ার। আর এই জায়গাটা হচ্ছে পুরোটাই মাইক্রোওয়েভ, বিভিন্ন রকমের মাইক্রোওয়েভ আছে। $500-এর মাইক্রোওয়েভও আছে, আবার $200-এর মাইক্রোওয়েভও আছে। এটা হচ্ছে ওভেন, একটা বড় ওভেন। আর এখানে দেখেছি ওভেনগুলো এরকম গ্যাস ট্যাপের সাথেই অ্যাটাচ করা থাকে, আমার বাড়িতেও তাই আছে। এটা একটা বিশাল আকারের ফ্রিজ। এখানে বড় বড় ফ্রিজের খুব দরকার পড়ে, কারণ যখন শীতকাল পড়ে তখন এরা খাবার দাবার অনেকটা কিনে স্টোর করে রাখে, কারণ এখানে শীতটাও মারাত্মক পড়ে, গরমটাও মারাত্মক পড়ে। পুরো আমেরিকাতেও তাই, গরম মারাত্মক না পড়লেও শীতটা ভীষণভাবে পড়ে, যাতে খাবার বেশি দিন স্টোর করে রাখতে পারে তার জন্য এখানে প্রচণ্ড বড় বড় ফ্রিজ পাওয়া যায়।
চলে এসেছি ল্যাপটপের জায়গাতে। এটা একটা ট্যাব যার মধ্যে আমার ছেলে গেম খেলছে। এখানে এরকম ডিসপ্লেতে যেগুলো থাকে সেগুলোতে প্রচুর গেম ইনস্টল করা থাকে, যাতে বাচ্চারা এসে কিছুটা টাইম খেলতে পারে আর বাবা মায়েরা শান্তিতে কিনতে পারে। তাতে তিন পক্ষই খুশি হয়, বাচ্চাও খুশি, বাবা মাও খুশি, দোকানদাররাও খুশি। আমরা আপাতত আছি অ্যাপেলের জায়গাটাতে। আমরা এখন আছি একটা স্টুডিওতে, দোকানের ভিতরেই আলাদাভাবে এটা বানানো। এখানে টিভি আছে, হোম থিয়েটার আছে, স্পিকার আছে। আর এই পুরো ব্যাপারটাকে এক্সপিরিয়েন্স করার জন্য একটা ডামি লিভিং রুম ওরা বানিয়ে রেখেছে, যাতে এখানে সোফাও রেখেছে, এখানে বসে টিভি দেখো, স্পিকারটা কিভাবে চলছে বা কতটা তার বেস, কীরকম তার আওয়াজ, সে ব্যাপারটাকে এক্সপিরিয়েন্স করো। তার জন্য এরম একটা স্টুডিও ওরা বানিয়ে রেখেছে। আর কিভাবে টিভিটাকে রাখবে, তার আশপাশটাকে কীরকম ফার্নিচার দিয়ে সাজাবে, সেটারও একটা ডিসপ্লে আছে। ওখান থেকে বেরিয়ে পড়েছি, বাট এখন বাড়ি যাচ্ছি না, এখন যাচ্ছি পার্কে। আমার বাড়ির আশেপাশে অনেকগুলো পার্ক আছে। এতদিন ধরে যেহেতু শীতকাল চলছিল, কেউ কোথাও বেরোতে পারেনি, বাট এখন একটু একটু করে লোকজন বেরোচ্ছে, সময় কাটাচ্ছে, বিকেলটা বাইরে থাকছে, বাট কোনো অসুবিধা হচ্ছে না। চলে এসেছি পার্কটা। এই পার্কটার নাম হচ্ছে বোটানিক্যাল গার্ডেন। এই পার্কের এন্ট্রান্সটা খুব সুন্দর, অনেকগুলো প্রজাপতির একটা বড় গেট। আর এখানে প্রত্যেকটা পার্কেই একটা করে সুন্দর ফাউন্টেন থাকে। আমাদের ওখানের পার্কের মতন বোটানিক্যাল গার্ডেন নামটার সাথে যেরকম সিমিলারিটি আছে, সেরকম দেখলাম এখানেও প্রচুর ফটোশ্যুট হচ্ছে। নর্মালি আমেরিকায় খুব একটা ফটোশ্যুট হতে দেখি না, বাট এখানে pre wedding, post wedding, pregnancy, graduation day প্রচুর ফটোশ্যুট হচ্ছে। রীতিমতো ক্যামেরাম্যান এসে ক্যামেরায় ফটো তুলছে। ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি একটা প্লেগ্রাউন্ডে, যেখানে আপাতত আমার ছেলে একটু খেলবে।
This is a bigger one. Playground.
This is a bigger playground.
Yeah.
Bigger than?
Bigger than my school playground. This is some attraction.
Voy a ir arriba.
Ya se
No, yo me voy a esconder allí.
No, ya me escondí.
এসো পুকাই, এসো,
Vete a otro lugar. Si no nos van a encontrar los dos.
এমনি এসো তুমি। শনি রবিবার দুদিন যেহেতু স্কুল ছুটি ছিল, তাই স্কুলের পাশের পার্কের খেলাটা এখানে পুষিয়ে নিচ্ছে। এখন তো ও কিছুতেই নামবেও না, কিছুতেই ও যাবে না। তো একটু খেলুক, আমরা ততক্ষণ একটু বসি। এখানে একটা লন টেনিস গ্রাউন্ডও আছে, পাশে একটা বাস্কেটবল গ্রাউন্ড ছিল। ওই জায়গাটা থেকে বেরিয়ে এলাম আমরা। অনেকক্ষণ ছেলে খেলা হয়েছে, আস্তে আস্তে রোদ্দুরটা কমছে। তো এবার আরও একটুখানি পার্কটা ঘুরে দেখি। অনেকটা বড় এই পার্কটা। আগে কখনো এই পার্কে আসা হয়নি। বাজার যাওয়ার পথে এই পার্কটা পড়ে, কিন্তু কখনোই ঢোকা হয়নি। বারবার ভাবতাম আসবো, বাট আজ ফাইনালি আসা হলো। নেটে যখন সার্চ করছিলাম তখন দেখেছিলাম এই পার্কে কিছু মাছও আছে। তো এখন খুঁজে পাচ্ছি না কোথায় আছে, তাই এই পার্কের এদিক ওদিক খুঁজছি। এই যে ও মনে হয় দেখতে পেয়েছে মাছগুলোকে। এরকমই তো একটা ছবি দেখেছিলাম নেটে। ওই যে বাহ, বেশ বড় বড় মাছ আছে, প্রায় 3-4টে। কিছুক্ষণ আগে এই ব্রিজটার ওপরে অনেকজন ফটো তুলছিল। এখানে অ্যাকচুয়ালি গ্র্যাজুয়েশন ডের ফটোশ্যুট হচ্ছে। কিছু বাচ্চা মেয়েরা এসেছে, তাদের ওই গ্র্যাজুয়েশন হ্যাটটা নিয়ে ফটো তুলছিল। তো এখন ব্রিজটা ফাঁকা আছে, আমরাও একটু ফটোশ্যুট করে নিই।
অনেকক্ষণ ঘোরা হলো এই পার্কে, এবার বাড়ি যাওয়ার পালা। আবার সেই কাল সোমবার, আবার উইকডেজের শুরু, ছেলের স্কুল, বরের অফিস, আমার আবার রোজনামচা। সূর্য কিন্তু এখনও ডোবেনি, বাট এখন কটা বাজে জানো? 7:45। এখন ডাইরেক্ট বাড়ি যাচ্ছি না, একটু দোকানে যাব, দোকান থেকে কিছু খাবার কিনে নিয়ে বাড়ি ফিরবো। যেহেতু অলরেডি 8টা বাজতে যায়, বাড়ি ফিরে তারপরে আবার রান্না করে ছেলেকে খাওয়াতে খাওয়াতে দেরি হয়ে যাবে। কালকে যেহেতু স্কুল আছে, ওকে আজকে তাড়াতাড়ি শুতে হবে, তাই কিছু খাবার দাবার কিনে নিয়ে বাড়ি ফিরবো। খাবার নেওয়া হয়ে গেছে। বাড়িতে যেহেতু সকালে মাটন করেছিলাম, তাই এখন অল্প করে রুটি নিয়ে নিলাম। এখন আস্তে আস্তে সন্ধে হয়ে যাচ্ছে, এখন 8:15টার মতন বাজে। বাড়ি ঢুকতে ঢুকতে 8:30 বেজে যাবে। তারপর ডিনার করে রাতের ঘুম। ভিডিওটাও আমি আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।